নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। তবে আমি কিন্তু খুব একটা ভালো নেই, শরীরটা খারাপ, হ্যাঁ, জ্বর জ্বর রয়েছে, বিছানায় বসেই রয়েছি। তো এখানে বসেই আপনাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করছি, বা অনেকেই অপেক্ষা করে থাকেন সাধু বাবার মুখে দুটো কথা শুনি, তাই সেটাকে মনে করি আজকে কিছু বলার চেষ্টা করছি। একটা ছেলে বলছিল যে বাবা, এই যে মানুষের এত অভাব অনটন, এই নিয়ে কিছু বলুন। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে কিছু বলার চেষ্টা করছি এই অভাব। অভাব হলো একটা ভাব মাত্র, যেটা এই মানুষকে বড় পিছিয়ে দেয়। এই অভাবের ভাবটাকে কাটিয়ে তুলতে হলে প্রয়োজন হচ্ছে সাহস, ধৈর্য, এগুলি। তো অভাবের ভাবটাকে দূর করতে হলে প্রথমেই বলবো যে আপনারা মায়ের শরণাপন্ন হন, কারণ আমরা সবাই মায়ের সন্তান, মা আমাদের সঙ্গে সবসময় রয়েছেন। তো সেই মাকে যদি আশ্রয় করে থাকেন তাহলে প্রথমে ভয় দূর হয়, আর ভয় দূর হলেই সাহস হবে। হ্যাঁ, আর সাহস থাকলে সত্যের মুখোমুখি দাঁড়াতে পারবেন। আর যেখানে সত্য, যেখানে মিথ্যার নেই, সেখানে তো জয় অনিবার্য, তাহলে চিন্তার কিছু নাই। আর লোভ লালসা থেকে আমাদের চাহিদা পূরণ করার জন্য অনেক সময় কি হয় না, আমরা ভুলভাল পথে রাস্তা হেঁটে ফেলি, তা যার জন্যে এই ভুলভাল পথে গেলে বা ভুল করলে তার শাস্তি তো পেতেই হয়, তখন মনটা খারাপ হয়, আবার ঋণ দেনাও হয়ে যায় নাকি। তাহলে সেইগুলো যখন মাথা চাড়া দিয়ে ওঠে তখন অভাবের চাপটা মুখমণ্ডলেই পড়ে। কাজেই এই মনের ভিতরে যেটা হয় সচরাচর, তার থেকে সেই ভাবটা তো চোখ মুখে ফুটে ওঠে আর সেটা পরিলক্ষিত হয়। আর সেটা পরিলক্ষিত হয় বলেই যারা আপনার পাশে রয়েছে তাদের কাছ থেকে খুব ভালো একটা ব্যবহার পাওয়া যায় না। হ্যাঁ, কেন না, তারা যদি বিশেষ করে তারা যদি আপনার কাছ থেকে কিছু পেয়ে থাকে, তাহলে আপনি যতটা খারাপ অবস্থায় থাকবেন তার থেকে আরো বেশি খারাপ হয়ে যাবে। হ্যাঁ, কারণ দুর্বল মানুষকে সবাই একটু পেয়ে বসে, দুর্বলতাকে হটাতে হবে। দুর্বলতাকে হটাতে গেলে তো সাহসের দরকার, সেই সাহসটা কে দেবে? হ্যাঁ, সেই সাহসটা দেবে মা। হ্যাঁ, ব্রহ্মময়ী মা। হ্যাঁ, কেন না, ব্রহ্মময়ী মা হচ্ছে একটা মহাশক্তি। তো আমাদের যা কিছু এই বিশ্ব সংসারে বা পৃথিবীতে রয়েছে তা তো সেই সব ব্রহ্ম থেকেই এসছে। হ্যাঁ, সবই ব্রহ্ম, তাহলে সবই ব্রহ্ম থেকে উত্থিত। তাহলে ব্রহ্মময়ী মা এটা আবার মহাশক্তি। তাহলে ব্রহ্মময়ী মা কে যদি একটু স্মরণ মরণ করা যায় তাহলে কিন্তু অনেক সাহসী হওয়া যায়, অনেক ধৈর্যও থাকে এবং মনোবল বাড়ে। আর সাহসিকতার সঙ্গে কথা বলতে আপনাদের সুবিধা হবে এবং সত্যের জোর আছে। হ্যাঁ, ব্রহ্মময়ী মায়ের আশ্রিত যখনই হবেন তখনই আপনি সত্যে পৌঁছে যাচ্ছেন। আর সেই সত্যটা যখন সকলের সামনে তুলে ধরবেন তখন সত্যকে অস্বীকার করার ক্ষমতা কিন্তু কারো নেই। মিথ্যা হলেই তখনই কিন্তু মহা সমস্যা। হ্যাঁ, কাজেই এই মিথ্যার আশ্রয় না নিয়ে সত্যের আশ্রয় নেবেন, দেখবেন সমস্ত বাধা বিঘ্ন সব কেটে যাবে এবং আপনি জয়ী হবেন। এইটা যদি আরো ভালো করে জানতে হয় বা বুঝতে হয়, হ্যাঁ, তাহলে কিন্তু গুরুর কাছে যান, গুরু সমীপে সবটা খুলে বলুন। দেখুন, ওই গুরুদেব পারেন শিষ্যকে রক্ষা করতে, শিষ্যকে রক্ষা করার ক্ষমতা কিন্তু আর কারো নাই। এই বিশ্ব সংসারে গুরু হচ্ছে প্রধান।
গুরু একটা সত্তা, গুরুকে মানুষ বলে ভাববেন না। সেই সত্তাটা যিনি বহন করেন তিনি গুরু। হ্যাঁ, গুরু হওয়া তো চারটিখানি কথা নয়। হ্যাঁ, অনেকে গুরু হয় বটে, কিন্তু গুরু লাস্ট পর্যন্ত আর টিকে থাকে না। হ্যাঁ, কাজেই শিষ্য হওয়াও কঠিন, আবার ভালো শিষ্য না হলে ভালো গুরু হওয়া যায় না, এটাও সত্য। তাহলে আগে শিষ্য হতে হয়, হ্যাঁ, এই গুরুদেব যেটা বলে সেটা করতে হয়, করে গুরুতে একবারে আত্মসমর্পণ করতে হয়। ও যা হয় হবে, আমি গুরুতে আত্মসমর্পণ করেছি, গুরুদেব যা বলবে আমি তাই করব। হ্যাঁ, এটা রামকৃষ্ণ বলেছেন, গুরুদেব আপনি যা বলবেন আমি সব তাই। হ্যাঁ, পরে দেখা গিয়েছে যে রামকৃষ্ণ সেটা করে একবারে জয় জয়কার করে ফেলেছেন। তখন গুরুদেব চিন্তা করেছেন যে বাবা এ তো অনেক এগিয়ে, আমাকেও ছাপিয়ে গেছে, তাহলে একে আর বলার কিছু নেই, ধন্য, আমিও ধন্য। তেমনি আমিও চাই যে এমন শিষ্য তৈরি হোক বা এমন শিষ্য আসুক, হ্যাঁ, যে আমাকেও ছাড়িয়ে চলে গেছে। কই দেখি না তো, হ্যাঁ, এখনো পর্যন্ত পাইনি সেরকম। যাই হোক, আপনারা গুরু সমীপে গিয়ে সমস্তটা খোলাখুলি বলে আপনি মুক্ত হবেন। দেখবেন আপনাকে তিনি যেরকম আদেশ উপদেশ দেবেন বা যে যেরকম কর্তব্য কর্ম বা কাজ করতে বলবেন, তাতে আপনি উপকৃত হবেন এবং আপনার জয় জয়কার অনিবার্য। এটা কিন্তু সত্য। কারণ আজ পর্যন্ত গুরুর কাছে গিয়ে কেউ ঠকে না, তবে ধৈর্য ধরে থাকতে হয়। হ্যাঁ, না হলে গুরুদেব কি করবে? হ্যাঁ, আর ব্রহ্মময়ী মা, এই যে মায়ের কথা বলছি, সেটা তো গুরুদেবই শিখিয়ে দেয়, বলে দেয়, বুঝিয়ে দেয় কি করতে হবে, উপাস্য দেবতা কি হবে, হ্যাঁ, সেটা তিনিই বলে দেন, মন্ত্র টন্ত্র যেগুলো দেওয়া হয়। হ্যাঁ, সর্বোপরি ওই গুরুদেবরা তো নিজে নিজে বলেন না যে আমি গুরু, আমি তোকে সব তরিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু অনুরূপভাবে তিনি যে মাকে দর্শন করিয়ে দেন বা মাকে মায়ের কথা বলেন কি গোবিন্দের কথা বলেন কি মহাদেবের কথা বলেন, যাই বলেন না কেন, তো এটা গুরুদেবরা বলেন কেননা সর্বোপরি ওই শক্তিগুলো অনেক বেশি এবং গুরুদেবও তাদেরকে ধরিয়ে এগিয়েছেন। হ্যাঁ, এটা ঠিক। আর একটা কথা, যে মাতৃভক্ত সে কিন্তু বীর। কাজেই বীর ভোগ্যা বসুন্ধরা। এই বসুন্ধরাকে ভোগ করছে কে? যার জ্ঞান আছে, জ্ঞানী যোগী মহাপুরুষ এনারা। কাজেই জ্ঞান অর্জন করুন, আর জ্ঞান অর্জন করতে হলে গুরু সমীপে যান। জ্ঞান স্কুল কলেজেও হয়, কিন্তু স্কুল কলেজে হয় না তা নয়, যারা দর্শনের ছাত্র তারাও আধ্যাত্মিকতার সঙ্গে সংযুক্ত। তো যাই বা হোক, তবুও গুরুর কাছে গেলে আপনার মনে যে সমস্ত জায়গাগুলোতে সংশয়, সেই সংশয়গুলো আপনার তিনি দূর করে দিতে পারবেন, এটা সত্য। যদি বলেন আমার গুরুটা ছোট, ও পারবে না, ওই ওর গুরুটা বড়, তাহলে কিন্তু আপনি ভুল করলেন। হ্যাঁ, গুরুর ছোট বড় দেখতে যাবেন না, কারণ একজন রিক্সাওয়ালা, সে তার ছেলেকে এম এ পাস করায়, সে রিক্সা টেনে। একজন দিন মজুর, সেও তার ছেলেকে ডাক্তার তৈরি করতে পারে। হ্যাঁ, কারো হাতে পায়ে ধরে হোক, কোনো স্কুলের মাস্টারকে ধরে হোক, কলেজের মাস্টারকে ধরে হোক, কোনো পয়সাওয়ালা লোকের হাতে পায়ে ধরে হোক, ভিক্ষা করেও সে তার ছেলেকে এম এ বিএ পাস করায় বা ডাক্তার তৈরি করে। কাজেই কোনো গুরু ছোট নয়। যদি আপনারা এরকম ভেবে থাকেন তাহলে কিন্তু মূর্খের পরিচয় দিচ্ছেন। সব গুরুই সমান, সব গুরুই পারে তার শিষ্যকে রক্ষা করতে আর তার শিষ্যকে ধরে রাখতে। আর শিষ্যের উন্নতি গুরুর একান্ত কাম্য। যিনি গুরু, হ্যাঁ, তিনি থাকতে শিষ্যের কোনো ভয় থাকে না। যদি ভাবেন যে গুরু থাকতেও আমার ভয়, তাহলে জানতে হবে যে আপনি আপনার গুরুর মধ্যে গুরু ভক্তি নাই, আপনি গুরুকে বিশ্বাস করেন না, আপনি গুরুর কাছে যান না, গুরুর সংস্পর্শ এড়িয়ে চলছেন, সেজন্য এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা ভোগ করছেন। হ্যাঁ, আমার এই শরীর খারাপ অবস্থাতেও আমি আপনাদের জন্য চেষ্টা করছি যাতে আপনারা এই আমার দুটো কথা শুনে যাতে আনন্দ পান, শক্তি পান, সাহস পান, বল পান, বুদ্ধি পান। হ্যাঁ, আপনারা যাতে মায়ের শরণাপন্ন হতে পারেন, আপনারা যেন জয়ী হন, এটাই আমার কামনা, এটাই আমার বাসনা। আর এই সংসারী মানুষের অভিভাবক তো নেই, সেই কারণে আমি প্রত্যেককে বলি যে আপনারা গুরু আশ্রিত হন, গুরুদেবই আপনাদের অভিভাবক। নমস্কার, ভালো থাকবেন।